হে Mou, Mou, কি হলো? হে Mou, কি হলো?
বেরো বাড়ির থেকে, বেরো বাড়ি থেকে, বেরো, বিদায় হ।
কেন?
তো সংসার করার কোনো দরকার নেই। কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি?
কি সংসার করার কোনো দরকার?
না তুই কোথায় গিয়েছিলি? তুই দোকানে কাজে যাসনি কিসের জন্য? বেলা কটা বাজে, তুই কটায় বেরিয়েছিস? তুই কাজে কিসের জন্য যাসনি? কোথায় গিয়েছিলি? কোথায় মরতে গিয়েছিলি তুই?
আমি তো একটু কাজে গিয়েছিলাম, একটু দরকার ছিল।
কিসের কাজ? কিসের? সেই কাজেই চলে যা, বেরো। ঘরে ঢুকবি না, কপালে অশেষ কষ্ট আছে ঘরে ঢুকলে, মেরে ফেলে দেবো আজকে। বেরো।
কি মেরে ফেলে দাও? কি হলো হট করে তোমার?
ঘরে মানে ইচ্ছা করে কাজে যায়নি উনি, সেই সকাল ঘুম থেকে উঠে একটু চা গিলে উনি বেরিয়েছে, এখন বেলা 1:30 বাজে। রঙ্গ করতে আসছিস নাকি? রঙ্গ? তুই কাজে যাসনি যখন, তাহলে মানুষ একটু বাজারে যায় কিছু একটা নিয়ে আসে। আমি এখন দোকান থেকে নিয়ে আসলাম। তোর মতন স্বামী থেকে কি লাভ রে? কি লাভ?
তা আমি তো সকালবেলায় চাটা খেয়ে একটু বেরোলাম।
তুই যেখানে বেরিয়েছিলিস সেখানে বেরো, যেখানে বেরিয়েছিলিস সেখানে বেরো, ঢুকবি না, সব ভাঙচুর করে দেবো কিন্তু আজকে বাড়িতে, বলে দিলাম, ভাঙচুর করে দেবো।
আজকে তো ভালো লাগছিল না দোকানে যেতে, আজকে ভালো লাগছিল না,
মুখ চোখ মেরে ফাটিয়ে চুটিয়ে ফেলে দেবো একদম, দেখবি মুখ চোখ মেরে ফাটিয়ে চুটিয়ে ফেলে দেবো। তুই আজকে ঢোক, ছ্যাঁকা পিটা করে তোকে আজকে শেষ করে ফেলে দেবো। দেখ সকাল থেকে চিনালি করতে গিয়েছো না? সকাল থেকে তোকে ঢুকতে বারণ করিনি, তোকে ঢুকতে বারণ করিনি।
লাগবে কিন্তু মো। ওরে বাবা রে,
তুই ঘরে ঢুকছিস কোন আক্কেলে? তোকে ঢুকতে বারণ করিনি? বিদায় হ, স্লিপ হোক, তুই বেরো, যেখানে গিয়েছিলিস সেখানে যা, যেখানে গিয়েছিলিস সেখানে যা, বেরো এখান থেকে, তুই বেরো।
এখানে কিন্তু স্লিপ আছে কিন্তু।
আমি যখন সব করছি আমি সব করে নেবো, বেরো তুই।
আরে কি কি করতে হবে সেটা সেটা আমাকে বলে দাও।
পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কিসের জন্য? সরে যাচ্ছিস কেন?
জুতো পরতে পারছি না কিন্তু।
আয় সামনে আয়, সামনে আয়, সামনে আয়। তুই জানিস না কি করতে হবে? তুই জানিস না?
তা আমার তো একটু দরকার ছিল কাজে।
তুই যখন সকালবেলায় দেখলি যে আমি ঘরে এইসব গুছানো গাছানো কাজ নিয়েছি, তুই দেখলি, তুই চাটা গিলে চলে গেলি, বললি আমি একটু আসছি। হাতে পাতে করতে হয় না? বাজার ঘাট নেই, বাড়িতে রান্না বান্না নেই? তুই জানিস না আমি দোকানে ফোকানে যা পছন্দ করি না?
তা তাহলে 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 এখন দাও,
সংসার ঠিক মতন করতে পারলে করবি, নাহলে বেরিয়ে চলে যাবি। তোকে বলে দিলাম কথাটা।
তাহলে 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 এখন দাও, কিছু নিয়ে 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 আসি।
কি আনবি তুই এখন? কি আনবি? তো শ্রাদ্ধের জিনিসগুলো নিয়ে আয়, যা যা। এই তো আমি এনেছি। এটা কি আমি আনিনি? তোর ভরসায় বসে আছি নাকি রে? তোর ভরসায় বসে আছি?
কি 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 এনেছো তাহলে Mou?
কুলাঙ্গার বেটা ছেলে, জানোয়ার। বিষ এনেছি, বিষ, বিষ, বিষ এনেছি।
আরে সেটা কি?
স্বামী হয়েছে, স্বামীগিরি ফলাতে আসে, ফুত্তি মারাতে আসো না, স্বামীগিরি ফলাতে আসো। সংসার সংসার শেষ করে ফেলে দেবো।
আরে আমার তো একটু কাজ ছিল, আমার একটু কাজ ছিল মৌ।
সমস্ত কিছু আমি দুদিন ধরে গুছাচ্ছি। কি কাজ ছিল তোর? কি কাজ ছিল? কি কাজ ছিল তোর? কি কাজ ছিল বল, কি কাজ ছিল? হাতের কাছে যা পাবো তাই দিয়ে কেলিয়ে দেবো কিন্তু। আমাকে মাথা গরম করবি না, আমার এমনি কিন্তু মাথা গরম হয়ে আছে। তুই কোথায় গিয়েছিলি সেটা বল। তুই বেলা 9টা 9:30টার সময় বেরোলি, আজকে তুই তাড়াতাড়ি উঠেছিস, অন্যদিন তুই চিৎকালিয়ে শুয়ে থাকিস, তোকে ডাকতে ডাকতে তুই উঠিস না 10টা বেজে যায়, আজকে তুই 7 তাড়াতাড়ি উঠেছিস। তোর কোনো প্ল্যান ছিল? ঠিক আছে বাবা, উঠেছিস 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 উঠেছিস, তুই দেখলি আমি সমস্ত গুছাচ্ছি, তুই কি করলি? তুই কি করলি? তুই বেরিয়ে চলে গেলি, এখন বেলা 1:30 বাজে। তাহলে তুই দোকান কামাই করেছিস কিসের জন্য? কোথায় মরতে গিয়েছিলি বল? বল।
আরে আমার কাজ ছিল, তুমি কি কি আনতে হবে এখন দাও, আমাকে দাও, নিয়ে আসছি, দাও। লাগবে কিন্তু মৌ।
সব কিছু ফেলে ভেঙে দেবো সংসারে, সব ফেলে দেবো। তুই আমাকে চিনিস কিন্তু ভালো করে, সব ফেলে দেবো। বন্ধ চিনালি করছে, এখন কি আনবো, এখন কি আনবো, আনা গুছিয়ে দেবো।
এ তোমারই ঘরে কাজ থাকে, আমার কাজ থাকে না?
কোথায় গিয়েছিলি সেটা আগে বল, কোথায় গিয়েছিলি?
হ্যাঁ, আমার বাইরে
কোথায় গিয়ে তো কিসের কাজ, কিসের কিসের কাজ বল, কিসের কাজ ছিল সেটা এসে আগে বল, কিসের কাজ ছিল, কি কাজ বল, কি কি রাজকাজ করতে গিয়েছিলি? রাজকার্য বল, কি রাজকার্য করতে গিয়েছিলি? কি রাজকার্য করতে গিয়েছিলি বল?
তো তোমাকে সবসময় কৈফিয়ত দিতে হবে। ও মা গো রে, আমি শেষ।
তুই এত বড় সাহস হয় কি করে তুই বলছিস আমাকে কৈফিয়ত দিতে হবে নাকি? কাকে কৈফিয়ত দিবি? কাকে কৈফিয়ত দিবি? তোর মুখে গুলি ফুটেছে নাকি? হ্যাঁ, মুখ মেরে একদম লেভেল করে দেবো মুখ চোখ। বলছিস আমাকে কৈফিয়ত দিতে হবে নাকি? কাকে কৈফিয়ত দিবি? কাকে দিবি? মুখের বুলি ফুটেছে? বুলি ঘুচিয়ে দেবো একদম বুলি।
আমরা তো দেরি করে খাই, এখন দাও আমাকে ব্যাগ দাও, কি আনতে হবে নিয়ে আসি।
আমি আনিনি, আমি আনিনি, আনিনি আমি। তুই কি আনবি? কি আনবি তুই?
এই সব কি এনেছো? আলু আর পেঁয়াজ আর কি আর কিছু আনতে হবে তো সেটা দাও।
তোর খাওয়া জুটবে না আজকে বাড়িতে। আমি আর মেয়ে খাবো যা এনেছি, তোকে কৈফিয়ত দেবো না, তোকে দেখতে হবে না কি এনেছি না এনেছি, আলু পেঁয়াজ। তুই বেরো বাড়ির থেকে, তুই থাকলে আজকে তুই আমার হাতে মরে যাবি কিন্তু, আজকে আমার হাতে মরে যাবি, মনে রাখিস কথাটা, তুই আমার হাতে মরে যাবি।
মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো মৌ।
আজকে আমার মাথা ঠান্ডা হবে না, আজকে আমার মাথায় আগুন জ্বলে আছে, আমার মাথা ঠান্ডা হবে না, বুঝেছিস?
মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করে এবারে
হবে না মাথা ঠান্ডা, সব ভেঙে ফেলে দেবো, সব ভেঙে ফেলে দেবো সংসারে, সব সব ভেঙে ফেলে দেবো।
ছোট লোক বেটা ছেলে,
কি রামও, এটা ড্রেনের মধ্যে পড়ে গিয়েছে।
রাজকার্য করতে গিয়েছিলা?
এই
রাজকার্য, রাজকার্য।
এই কৌটোটাও তো ফেটে গেছে,
তুই কোথায় গিয়েছিলি বলতো? তোকে কটা নাম এলে কোনো ক্রিয়েশন কোথায় কোথায় গিয়েছিলি বল?
লাগবে কিন্তু।
কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি? 9টা 9:30টায় বেরিয়ে এখন বেলা 1:30 বাজে। আগে বল, বল কোথায় গিয়েছিলি সেইটা আগে বল। তুই কাজে যাসনি কি কারণে? কাজে কি কারণে যাসনি? আমার কাছে কথা হচ্ছে এটা, তুই কাজে যাসনি কি কারণে? কাজটাই কেন যাসনি বল?
আরে আমার ভালো লাগছিল না তো, তারপর আমি গেলাম একটুখানি দরকারে। তো এখন কটা বাজে?
প্ল্যান করে রেখেছিলি না?
এখন তো বেশি বাজে না। তুমি এগুলো এইগুলো ভাঙছো কেন?
হ্যাঁ, প্ল্যানটা করে রেখেছিলি?
তুমি একটু একটু মাথা ঠান্ডা করো Mou, আমি নিয়ে আসছি।
সব ভেঙে দেবো, তুই বাড়ি থেকে বেরিয়ে যা, তাহলে সব ভেঙে দেবো কিন্তু, নাহলে তোকে মেরে ফেলবো আজকে।
কি যেতে হবে দাও আমাকে, দাও ব্যাগ দাও, আমি নিয়ে আসছি।
দেখিসনি এনেছি? দেখিসনি? দেখিসনি এনেছি? তুই ঘরে ঢোক, বেরো কিন্তু, ভালো কথা বলছি, বেরো।
কি করছে দেখেছো?
থাকলে আজকে আমি সব শেষ করে ফেলে দেবো।
আজকে মনে হয় মাথা খচে গিয়েছে রে, আজকে খচে গিয়েছে,
আমাকে চিনিস না, সব শেষ করে ফেলে দেবো আজকে।
সব ভেঙে দিচ্ছে,
আমার মাথায় আগুন জ্বলছে, আমার মাথায় আগুন জ্বলছে আজকে। আমি ভেবেই রেখেছিলাম তুই আজকে ঢোক, ঢোক আজকে।
এগুলো সব ফাটিয়ে দিয়েছে রে, সব ভেঙে দিয়েছে। এ তুমি Mou, Mou মাথা ঠান্ডা করো Mou, আমি নিয়ে আসছি, দাও। এইবার কথা দিচ্ছি, আর লাগবে কিন্তু,
এইবার ধরেছি, এইবার ধরেছি, এইবার ধরেছি, এইবার ধরেছি।
লাগছে কিন্তু।
লাগছে। কোথায় গেছিলি বল? কোথায় গিয়েছিলি বল? কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি?
ওরে ওরে বাবা রে,
তুই বলে দে আমাকে যে আমি এখানে গিয়েছিলাম। তুই কোথায় নাং ভাতার করতে গেলি, কি করতে গেলি আমার দেখার দরকার নেই।
উফ,
আমাকে বল, বল কোথায় গিয়েছিলি? তুই কাজে যাসনি কি কারণে?
আমার কাজ তো আমার ভালো লাগছিল না আজকে।
তুই কাজে না গেলে আমার তোকে দেখলে পরে শরীরের মধ্যে জ্বালাপুরা করে, জ্বালাপুরা, জ্বালাপুরা, জ্বালাপুরা করে। তারপরে তুই কাজে যাসনি ঠিক আছে, মানুষের এক আধ দিন ভালো নাই লাগতে পারে। তুই কোথায় গিয়েছিলি? হ্যাঁ, কালকে রবিবার ছিল, এই বৃষ্টির মধ্যে বাজারে গেলি না, তুই আজকেও কাজে গেলি না। হ্যাঁ, কালকে রবিবার কোথাও যেতে পারিনি, একটু মাছ মাংস হয়নি।
আচ্ছা ঠিক আছে, আর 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 কোথাও যাবো না, তুমি ওই দাও।
দাঁড়া, মাছ মাংস ঘরে কিছু হয়নি, তাহলে তুই আজকে নিয়ে আয়, তুই আজকে তাহলে নিয়ে আয়, আজকে সোমবার, আজকে নিয়ে আয়। তুই কোথায় মরতে গিয়েছিলি?
আচ্ছা এই আমি আমি ব্যাগ নিচ্ছি, তুমি কি কি আনতে হবে আমাকে একটা। Mou মাথাটা ঠান্ডা করো, আমি এনে দিচ্ছি তো। তোমার কি কি লাগবে? এখন তো আমাদের রান্না করছো ঠিক আছে, রান্না খেতে তো আমাদের দেরি হয়, আমি এনে দিচ্ছি। কি কি লাগবে সেটা আমাকে বলে দাও, এক্ষুনি যাবো। ওই যে সাইকেল আছে, সাইকেলটা নিয়ে এক্ষুনি চলে যাচ্ছি বাজারে।
তোর বাপ বসে আছে নাকি বাজারে? তোর বাবা বসে আছে? বেলা 2টো বাজতে চলেছে, তোর বাবা বসে আছে। এখন আমি যা করবো করবো, তোর খাওয়া জুটবে না।
আরে
আমি যা কর, তোর খাওয়া জুটবে না। তুই যেখানে গিয়েছিলিস সেটা বারবার বলছি কিন্তু। তোর বাবার বাজার, তোর বাবা নিয়ে বসে আছে তোর জন্য, সবকিছু পাওয়া যাবে।
আমি নিয়ে আসছি, তুমি এইগুলো কি করেছে, এগুলো ঘর ফর।
তোকে নিয়ে আসতে হবে না, তুই বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে বেরো বলছি, আমি সব কিন্তু ফেলে দেবো।
তুমি তুমি মাথাটা ঠিক করো, নাহলে একটা বিল লাগবে কিন্তু। কি ফাটালা আবার কি ভাঙলা? আরে আমার মাথাটা ঠান্ডা করে, মাথাটা ঠান্ডা করো, আমাকে দাও ব্যাগ দাও। কি
তোকে আমি বলিনি আমি এনে দিয়েছি, তোকে আমি বলছি তুই বাড়ির থেকে বেরো, বাড়ির থেকে বেরো, সব ভেঙে দেবো কিন্তু।
ই রাম,
তোকে বলছি তুই বাড়ির থেকে বেরো, বেরো, বাড়ির থেকে বেরো কিন্তু, বেরো, বাড়ির থেকে বেরো, বেরো, আজকে বাড়ি থেকে বেরো।
এই আচ্ছা সরো, আমি বেরিয়ে যাচ্ছি, যাও যাও, যা করবা করবা, আমি চলে গেলাম।
তোকে ঢুকতেই দেবো না, আমি তো খাওয়া জুটবে না। তুই যেখানে গিয়েছিলিস সেখানে যাবি। আজকে ঢুকলে খুন করে ফেলবো আজকে, বলে দিলাম।
ঠিক আছে, এবার তোমাদের খাওয়া তোমরা খেয়ে নাও, যাও, আমি চলে গেলাম।
বেরো ঘর থেকে। ঢুকলে তুই আজকে যদি এক মায়ের সন্তান ছেলে যদি হয়ে থাকিস আজকে ঢুকবি না, ঢুকলে কোপ করবো আজকে।
ঠিক আছে যাও, আমি চলে গেলাম।